দেখাবো আর কি 5 ফিট পানা দেখাবো।
5 ফিট পানা, এগুলো কি নতুন আসছে?
আর নতুন আসছে, নতুন নতুন কালেকশন। আপনার এই যে আমার জায়গা,
আচ্ছা, শুরুতে আমরা এখান থেকে দেখি। আচ্ছা,
এই যে একটা কালার আপনার নতুন বলকের মধ্যে আপনি একটা কালারের মধ্যে আপনার একটা কালার, একই ডিজাইনের মধ্যে কালার বেশ কম, এই একটা কালার, এই একটা কালার, তারপর হলো আপনি হলো এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এগুলো আপনার নতুন নতুন আপডেট কালার আছে।
হুম হুম, এগুলো নতুন আসছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো দেখালেন, এগুলো মূলত প্রাইসটা কিরকম?
অনলি আপনার হলো 80 টাকা ফুট। এটার মধ্যে আপনার আরেকটা আছে আপনার হলো 95 টাকা ফুট,
80 টাকা। আচ্ছা, এটা 80 টাকা, এটার মধ্যে আবার আরেকটা আছে 95 টাকা। আচ্ছা, এটার পাশে যে এগুলো দেখালেন, এগুলো তো আপনার 80 টাকায় নাকি?
95 টাকা। হ্যাঁ, এটাও 80 টাকা।
আচ্ছা, এখানে আরো কিছু কালার দেখতে পাচ্ছি, এখানে একটা কালার আছে, একটা কালার আছে, এগুলো প্রাইস কত করে?
এই যে এগুলো হলো আপনার 90 টাকা ফুট আর কি। এটা 90 টাকা, এটা হলো আপনার 95 টাকা, এটা হলো আপনার 90 টাকা, তারপর হলো আপনার এটাও 90 টাকা, এটা 95 টাকা।
আচ্ছা, হুম হুম, এটা 90 টাকা, এটা 95 টাকা।
হ্যাঁ, 95 টাকা আর কি আপনার।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 95 টাকা কি আমি আপনি বলি আর কি, এটা হলো আপনার হলো কার্বন বোর্ডের মধ্যে আর কি আপনার আর কি আপনার, হ্যাঁ কার্বন বোর্ডে আপনার পিভিসি আপনার দাঁড় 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 আর কি আপনি এই যে আপনার এই যে, হ্যাঁ দাঁড় দাঁড়,
এটা কার্বন বডি। আচ্ছা আচ্ছা, এটা পিছন সাইডটা কি ধার? আচ্ছা আচ্ছা, এগুলো আচ্ছা অনেকে দেখায় এগুলো টানলে বলে বা টানলে,
এই যে আপনি যে বললেন আপনি যে বাস করে আপনি যে এই টান দিলে বলবেন আবার না না নষ্ট হবে না।
ও আচ্ছা আচ্ছা, সহজে নষ্ট হবে না পিছন ধার। আচ্ছা, যেহেতু বের করছেন, একটু যদি কালারটা একটু খুলে দর্শকদের দেখাই।
অবশ্যই অবশ্যই আপনি এটার মধ্যে কালার আছে আপনার তিনটা কালার আছে আর কি।
তিনটা কালার আছে, কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, সাদা আছে।
হ্যাঁ তিনটা কালার, এটার মধ্যে সাদা আছে, হ্যাঁ সাদা আছে আপনার।
আর কি কি কালার হয়ে থাকে?
তারপর হলো কালার আছে আপনার হলো এটার মধ্যে আপনি এই কোয়ালিটির মধ্যে আর কি অনেক কালার আছে আর কি আপনার। এই একটা কালার আছে, তারপর এই একটা নতুন, একবার নতুন কালার আর কি আপনার, একই কোম্পানি, এই একটা কালার নতুন।
হুম, একই কোম্পানির মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে আপনি যেটা, এটা বড় সাইজ কিন্তু আপনি এটার মধ্যে আপনার এই 5 ফিট পানা দিতে পারবো, সমস্যা নেই কোনো।
আচ্ছা, এটা কি বড় সাইজ? এটা সাইজ আছে আর কি, ছোট বড় দুটোটাই আছে।
ছোট বড় দুটোই আছে। আর দ্বিতীয়ত আপনাদের জায়গা অল্পতার কারণে আর কি আপনি দেখানো সম্ভব না, এটা আর কি আমি দিতে পারবো, সমস্যা নেই কোনো।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, আপনার ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে এগুলা ছবি নিয়ে তারপরে পছন্দ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই কোনো।
আচ্ছা, আপনারা তো সব জায়গাতে ডেলিভারি করে থাকেন,
সব জায়গায় বাংলাদেশে আপনি 64টা জেলা দিতে পারবো।
64 জেলাতে ডেলিভারি করে থাকেন। আচ্ছা, মূলত এছাড়াও আপনাদের কাছে আর কি কি পাওয়া যায়?
আমাদের কাছে পাওয়া যায় আপনি হলো ফ্লোর ম্যাট, তারপর হলো ডাইনিং টেবিলের কাভার, তারপর হলো আপনি হলো খাট জোড়া Rexine বিছনা, আর হলো আপনি বিক্রি করবে তাদেরকে আপনি পাইকারি ডিসকাউন্ট দিয়ে দিব, সমস্যা নেই।
হুম, আচ্ছা, যারা বিক্রি করতে নেয় তাদেরকে একটু পাইকারি ডিসকাউন্ট দিয়ে রাখবেন। আর এগুলো হচ্ছে বেডশিট নাকি?
বেডশিট আর কি আপনি এগুলো কিন্তু কোয়ালিটি আছে আর কি আপনার 550 টাকা আছে, 600 টাকা আছে, 650 টাকা আছে, বিভিন্ন দামের আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কি একটা দেখি আপনার যে কাপড় জাতীয় ধোয়া যায় বা আপনার সহজে নষ্ট হয় না?
এই যে আপনি এটা হলো আপনি একবার পুরো অরিজিনাল চায়না কোয়ালিটির মধ্যে আর কি। এটা আপনার 650 টাকা বিক্রি করে আর কি আপনার অনলাইনে আপনি
আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যদি আমার ভিডিও দেখে কেউ রেফার করে তাদের জন্য কত রাখবেন বলেন?
তাদের একবার ডিসকাউন্ট আপনার 600 টাকা 550 টাকা রাখবো একবার পুরো।
600 টাকায় আপনি 550 টাকা রাখবেন।
হ্যাঁ
আচ্ছা, এই প্রাইসটা থাকবে তো নাকি আবার যদি কেউ কল করে বলবেন যে না ভাই এখন সম্ভব না, এখন পারা যাবে না?
কিন্তু আমাদের আর কি কিছু আর কি আপনি এই থাকে আর কি আপনি, কিন্তু আপনি এই অনুযায়ী আর কি আপনি দিতে পারবেন আর কি আপনি, কিন্তু আপনার পরবর্তীতে আর কি আপনি এটা দিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যদি এই স্টকটা যতদিন আছে আপনি এই প্রাইসে দিবেন, যদি পরে স্টক আসে তাহলে আর কি যে রেটটা থাকে ওইটাই রাখার চেষ্টা করবেন।
অবশ্যই হ্যাঁ।
আচ্ছা, মিঠু ভাই, এখানে আরো কিছু ফ্লোর ম্যাট দেখতে পাচ্ছি, যদি এই ফ্লোর ম্যাট গুলো যদি একটু বলতেন।
হ্যাঁ, আরো কালার আছে আপনার। এই যে এগুলো আপনার হলো 6 ফিট পানা আর কি আপনি। এই যে সিরিয়ালটাতে শুরু করে বস আপনি যে দিক থেকে শুরু করে, হ্যাঁ 6 ফিট আপনি এগুলো।
আচ্ছা, এখানে সব 6 ফিটের মধ্যে। আচ্ছা, এগুলো একটু প্রাইসটা যেহেতু আমরা খুলে দেখাতে পাচ্ছি না, একটু প্রাইসটা যদি একটু কোনটা কি প্রাইস আছে।
প্রাইস হলো আপনার নিচে হলো আপনার হলো 80 টাকা ফুট, উপরে হলো আপনার হলো 90 টাকা আছে, 100 টাকা আছে, 110 টাকা আছে পর্যন্ত।
আচ্ছা, একটু হাতটা যদি দেখাই দেন, আমরা তো যেহেতু জায়গা স্বল্পতার কারণে খুলতে পারতেছি না।
এই যে আপনি নতুন ব্লকের মাল, এই একটা নতুন ব্লক, তারপর এটা মধ্যে আবার আছে হলো আপনার একটা নতুন ব্লক।
হ্যাঁ, এটা, হ্যাঁ হ্যাঁ, হুম, এটা প্রাইসটা কত?
এগুলো হলো আপনার হলো মূলত আপনার 90 টাকা ফুট, আপনার অনলি 90 টাকা ফুট আর কি।
90 টাকা, 6 ফিট।
আপনার ভিডিও দেখে ই করলে আর কি 90 টাকা ফুট, কিন্তু আমাদের শোরুমে এসে যদি নেয় আপনি 100 টাকা, 110 টাকা, 20 টাকা বিক্রি করে আর কি আপনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 100 110 টাকা এরকম সেল করেন।
হ্যাঁ,
যদি ভিডিওটা দেখে বা আমাদের চ্যানেল শুধু 90 টাকা রাখবেন।
একবার অনলি 90 টাকা, অনলি 90 টাকা, শুধু 90 টাকা।
আচ্ছা আচ্ছা, এই অফারটা কতদিনের জন্য থাকবে বলেন?
অফার থাকবে আপনার হলো 3-4 মাস।
এটা আজীবন থাকে তো আপনি, আচ্ছা, আপনি জাস্ট 6 মাসের ভিতরে যারা আপনার সাথে যোগাযোগ করবে আপনি এই অফারটা দিবেন, শুধু 90 টাকা রাখবেন।
না না, এটা আপনি মনে না, আপনার 6 মাসের জন্য আর কি আপনি। হ্যাঁ, শুধু 90 টাকা
যদিও আপনার প্রাইস বাড়ে, আপনি কিন্তু এই দাম রাখতে হবে।
অবশ্যই রাখবো, কিন্তু আপনি এটাকে ভালো মন্দ আছে আর কি আপনার। এটা আপনার হলো 100 টাকা আছে, আপনার 110 টাকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা,
আবার ভালোটা আপনি যদি নেন আপনার, কিন্তু আপনি এটা কোম্পানি আছে আর কি আপনার, এটা হলো আপনার হলো ব্লুর কোম্পানি আর কি আপনার।
হুম হুম, এটা হচ্ছে ব্লু কোম্পানি।
হ্যাঁ, ব্লু কোম্পানি।
আচ্ছা, অনেকে বলে RFL বা রয়্যাল এই ধরনের কোম্পানিগুলো ভালো,
ওগুলো দিতে পারবো, কিন্তু আপনি ওগুলো আমি আর কি আপনি কিন্তু মালটা আর কি বসবেন আর কি। আড়াই ফেলে মালটা আর কি আপনি এগুলো আর কি আপনি বসতে সমস্যা হয় আর কি আপনি, কিন্তু অনেকে বুঝেন আর কি আপনার পাইপটা দেওয়া থাকে, কিন্তু আপনার দেওয়ার কারণে আর কি আপনার জিনিসটা আর কি লাস্টিং কম করে।
কম বসে। আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, আচ্ছা, অনেকে একটা প্রশ্ন করে থাকে যে এগুলা বিছাইতে গিয়ে ফ্লোরে আঠা দেওয়া লাগে কিনা,
আপনি জয়েন্টের ভিতরে আঠা দেবেন, আপনি শুধু জয়েন্টের ভিতরে আঠা দেবেন, আর আপনি পায়েরগুলোর মধ্যে একটু যদি আঠা যদি দেন তাহলে কি ধুলাবালি আর কি ঢুকবে না।
শুধু জয়েন্টের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, হুম, এটা কি যে আমরা রেগুলার যে আঠা ওই ধরনের আঠা,
না না, আপনি এগুলো আপনি লিপস্টিক পাওয়ার আটা আর কি আপনার র্যাক্সিনের আটা লাগে আর কি।
স্টিক পাওয়ার আঠা, র্যাক্সিনের জন্য যেটা ইউজ করা হয়।
ওইটা।
আচ্ছা মিঠু ভাই, এই পাশে যদি আরো দু একটা কালারে আপনার প্রাইসটা একটু বলে দিতেন।
এই যে এগুলো নিলে আপনার হলো এই যে 6 ফিট পানার আপনি, এগুলো হলো আপনার হলো 100 টাকা 95 টাকা ফুট আর কি আপনি যে এগুলো।
এগুলো 6 ফিটের মধ্যে,
হ্যাঁ, 6 ফিট আপনি এটা হলো এই যে 100 টাকা ফুট আর কি এটা, এই 100 টাকা।
এটা 100 টাকা। আচ্ছা আচ্ছা, আর
তারপর হলো আপনার হলো এই যে এগুলো নিলে আপনার এগুলো আপনার রয়্যাল কোম্পানি মাল, এগুলো আপনার 95 টাকা ফুট রাখা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রয়্যাল কোম্পানির।
রয়্যাল কোম্পানি 95 টাকা, এই যে 95 টাকা, এই যে 95 টাকা।
আচ্ছা, এটাও রয়্যালের।
রয়্যালের, হ্যাঁ 95 টাকা।
আচ্ছা, এটা 95 টাকা। আচ্ছা, আর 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 কোনটা আছে?
তারপরে আপনি কাঠ কালারটা যদি নেন 100 টাকা ফিট রাখতে পারবেন।
কাঠ কালারের মধ্যে 100 টাকা।
হ্যাঁ, এই একটা কাঠ কালারের মধ্যে আপনার, তারপর এটার মধ্যে আবার এই একটা আছে, তারপরে এই একটা আছে, এগুলো আপনার কাঠ কালার ফর্মিক আর কি আপনার, এগুলো নিলে আপনার 100 টাকা ফুট রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, 100 টাকা পড়বে। আচ্ছা, এই ছিল ফ্লোর ম্যাটের কালেকশন। আমরা যদি এখানে কিছু ডাইনিং টেবিলের ক্লথ দেখতে পাচ্ছি বা র্যাক্সিনের কিছু ক্লথ দেখতে পাচ্ছি, 90 বলা হয়,
আর ডাইনিং টেবিল আছে আপনি যেগুলো আমি আপনার 90 মাল 90 আপনার হ্যাঁ 350 টাকা গজ পড়বে, অনলি 350 টাকা গজ আর কি এগুলো।
350 টাকা প্রতি গজ। আচ্ছা, মূলত একটা টেবিলে কতটুকু প্রয়োজন হয়?
হ্যাঁ, প্রতি গজের দাম আপনার একটা টেবিল আপনার যদি 6-4 যদি হয় তাহলে 2.5 গজ লাগবে, আর যদি 4-4 যদি হয় তাহলে 2 গজ লাগবে,
আচ্ছা আচ্ছা, 2.5 গজ বা 2 গজ একটা টেবিলে মূলত লাগে।
2 গজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে অনেক কালার আছে আর কি আপনার, এই যে অনেক কালার আছে অবশ্যই।
আচ্ছা, শুধু এটা তো টেবিলের জন্য। আচ্ছা, এটার মধ্যে কালার আছে কয়টা? আচ্ছা, দু একটা কালার একটু খুলে দেখান যাতে দর্শকদের বুঝতে সুবিধা হয়।
এই যে আপনার কালার অনেক সুন্দর সুন্দর কালার আপনার,
আর একটা দামটা একটু বলে দিন।
ওই যে একটা কালার আছে আপনার, তারপরে একটা কালার আছে আপনার, অনেক সুন্দর কালার আপনার। এগুলো তো আপনার পছন্দ হবে, কিন্তু এরপর আপনারা যদি ছবি যদি চান ছবি দিতে পারবো, সমস্যা নেই আপনার।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে অনেক পরিমাণ কোয়ান্টিটি আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইসটা কত করে নেন?
এগুলো অনলি আপনার 350 টাকা গজ পড়বে আপনার, 350 টাকা।
এক গজের দাম 350 টাকা। আচ্ছা আচ্ছা
বা এটার মধ্যে আবার কম দামি আছে আর কি আপনার, এগুলো নিতে পারবেন আপনি 250 টাকা গজ।
আচ্ছা, এটা আর এটার মধ্যে পার্থক্যটা কি?
পার্থক্য হলো আপনার এটা আপনার টিস্যু কাপড় 70 আর কি আপনার টিস্যু কাপড়, আর এটা হলো আপনার হলো 90 আপনার ই কাপড়, পলিস্টার কাপড়, সুতা টাইপের হয়, এই সুতা টাইপের, হ্যাঁ টিস্যু টাইপের
এটা 70 টিস্যু কাপড়ের। আচ্ছা আচ্ছা, আর ওইটা এটার পিছনে একটা সুতা টাইপ কাপড় আছে, আর ওইটা হচ্ছে টিস্যু টাইপ কাপড়ের মধ্যে। আচ্ছা, এটার মধ্যে দামেও পার্থক্য আছে।
পার্থক্য আছে।
আচ্ছা, এখানে আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি, এখানে কিন্তু আচ্ছা আচ্ছা
কালেকশন আপনি ওই যে 7 ফিট পানা তো দেখেন এখন দিন, 7 ফিট পানা দেখতে পারেন। এই যে 7 ফিট পানার মধ্যে আপনার হলো অনলি নিচে আপনার 90 টাকা ফুট, উপরে হলো আপনার 100 টাকা আছে, 110 টাকা আছে, 120 টাকা পর্যন্ত আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে 7 ফিটের মধ্যে।
হ্যাঁ, 7 ফিটের মধ্যে একদম।
আচ্ছা, 90 টাকা থেকে 110 টাকা, 120 টাকা এরকম প্রাইসের মধ্যে এগুলো হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা 90 টাকা কোনটা আর 100 টাকা কোনটা যদি দু একটু দেখাই দিতেন।
90 টাকা হলো আপনার যেগুলো 90 টাকা আর কি, আপনি যেগুলো 90 টাকা পড়বে আপনার, এটা 90 টাকা। তারপর আপনি এই যে কালোটা আপনার এটাও 90 টাকা, এই যে এগুলো 90 টাকা। আর এই যে আপনি যেটা 110 টাকা বলছি, যে 110 টাকা। তারপর এই যে এগুলো হলো 110 টাকা, এগুলো 110 টাকা। কাঠ কালারটা আপনার 100 টাকা।
আচ্ছা আচ্ছা, কাঠ কালারটা 100 টাকা, আর এগুলো আছে 90 টাকা, 110 টাকা এরকম।
হ্যাঁ 100 টাকা। হ্যাঁ, আর এই যে এটা হলো 110 টাকা, এই যে এটা 110 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কারো প্রয়োজন হয় তাহলে কিন্তু অবশ্যই এগুলো স্ক্রিনশট দিয়ে মিঠু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেয়া থাকবে। তো এছাড়াও এখানে আরো ধরনের কিন্তু আপনারা কালেকশন নিতে পারবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। যারা এই ধরনের ভিডিও দেখতে চান অথবা আমাদের চ্যানেল।